আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে পাইকোশা বাজারের একটু আগে, অর্থাৎ এই গ্রামটার নাম হচ্ছে পাইকোশা। আমরা আমাদের প্রিয় শিহাব ভাইয়ের নেতৃত্বে গড়ে ওঠা এই বিশাল এক পেঁপে বাগান, প্রায় আট থেকে দশ বিঘার মতো এই বাগানটি হবে। বিশাল এই পেঁপে বাগানটি আজকে পরিদর্শন করলে আসলাম, কারণ এইখানে আমার প্রায় বারো টন কেঁচো সার বিক্রি হয়েছে এবং এই পেঁপের কি পরিমাণ গ্রোথ সেই জিনিসটা আপনাদের একটু সচকে দেখাই। শিহাব ভাই মূলত সিরাজগঞ্জের স্মার্ট কৃষকের মধ্যে একজন এবং তার বেশ জনপ্রিয়তা রয়েছে, বিশেষ করে খামারের দিক থেকে। আমরা খামার ব্যবস্থাপনায় তাকে আমরা চিনে থাকি। তিনি দীর্ঘদিন আরব এগ্রোতে ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন। আজকে আপনি এখানে এসেছি এবং শিহাব ভাইয়ের বেশ কিছু প্রকল্প রয়েছে এখানে এবং বিশেষ করে কৃষি সেক্টরের উপরে আমরা সেই জিনিসগুলো কিন্তু পরিদর্শন করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই পেঁপে বাগানে আসা এবং একটু দেখেন ঝোপায় ঝোপায় পেঁপে ধরেছে এবং প্রচুর পরিমাণ পেঁপে কিন্তু এখানে রয়েছে এবং দেখার মতো একটি দৃশ্য। এই পেঁপেগুলা এত বড়ই, প্রায় এইগুলা প্রায় যদি বলি প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো ওজন হবে। আপনারা একটু সচকে দেখেন কত বড় বড় পেঁপে, প্রায় একটা বিলাতির মতো। আমার হাতের আদাত পায় না, প্রায় বারো ইঞ্চির মতো এখান থেকে হবে। এনে নয় ইঞ্চি আর এনে চার ইঞ্চি, তেরো ইঞ্চি, বারো তেরো ইঞ্চির মতো এরকম হবে এই এত বড় বড় পেঁপে দেখলেন। এবং পাশাপাশি এখানে আরো বেশ কিছু পেঁপের বাগান হচ্ছে এই আমাদের সিরাজগঞ্জের এই বাগানটিকে অনুকরণ করে, অর্থাৎ শিশির অ্যান্ড ব্রাদার্স নিউ মার্কেটের যে কাপড়ের দোকান, আমার চাচাতো ভাই ও করতেছে পেঁপের বাগান এবং হাসান ভাই নিউ মার্কেটের আর একজন জনপ্রিয় একজন ব্যক্তিত্ব এবং খামারি হাসান ভাইও কিন্তু এই পেঁপের বাগান করতেছে শিহাব ভাইয়ের এই বাগানটি দেখার যাওয়ার পরে। এবং অনেকেই এখানে যারা আসলেই পেঁপের এই গাছগুলো দেখে যে এই পরিমাণ ঝোপায় ঝোপায় একবারে গোড়া থেকে, অর্থাৎ গোড়ার কতটুকু বাদ দেখেন আমরা একটু দেখাই যে প্রায় এক হাত পর থেকেই বা দেড় হাত পর থেকে কিন্তু ঝোপায় ঝোপায় পেঁপা এরকম প্রচুর পরিমাণ। পেঁপে খেতে কিন্তু ভারী মজা এবং পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। পেঁপে গাছ লাগান আপনারা এবং এই বাগানটি পরিদর্শন করতে আসুন। এটি হচ্ছে আলহাস জাহাঙ্গীর সাহেবের এই খামারটি এবং যার নেতৃত্ব দিচ্ছেন শিহাব ভাই। আমরা শিহাব ভাইয়ের নাম্বার চাইলেও আপনাদের দিয়ে দেবো এবং এই খামারটি কিন্তু পরিদর্শন করতে পারেন। সিরাজগঞ্জে যারা স্মার্ট কৃষক রয়েছে আসলে প্রত্যেকটারই এই বাগানটি দেখা উচিত। এবং পাশাপাশি এই বাগানের পাশে আমি আর একটা এর দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাবো যে বারো মাসি যে আম বাগানটা এই বাগানের চতুর্দিক করা আছে, সেই জিনিসটা কিন্তু আপনাদের একটু দেখাবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই, সঙ্গেই থাকুন, কৃষিকে ভালোবাসুন। মনে রাখবেন, যদি চাকরি করেন সরকারি তাহলে অবশ্যই আবাদ করতে হবে তরকারি। যদি সরকারি চাকরি না থাকে তাহলে আপনি তরকারি আবাদ করতে পারেন, যেটাতে লস নেই বললেই চলে।
তাই যারা চাকরি না পেয়ে হতাশ, সেই সমস্ত উদ্যোক্তাদের অবশ্যই এই বাগানে আসার সুপরামর্শ দেব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন। আমি টুক্কু মুক্তার, আমার ইউটিউব চ্যানেল hello uddokta bd এবং পেজ টুক্কু টিভি এবং ফেসবুক আইডি টুক্কু মুক্তার, যে কোনো একটি ফলো করে কিন্তু আমাকে এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে ওখানে, আমার সাথে সরাসরি কথা বলে সিরাজগঞ্জ যত স্মার্ট কৃষক এবং খামারির যেখানেই পরিদর্শন করেন না কেন আমার সাথে যোগাযোগ করে যেতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।